তোমাদের সরকারি চাকরি সঠিকভাবে প্রিপারেশনের জন্য সম্পূর্ণ ফ্রিতে Neo Sarkari Job channel থেকে বিভিন্ন পরীক্ষায় বারবার আসা ইম্পর্টেন্ট প্রশ্নপত্রগুলি ক্লাস করানো হয়। তোমরা ক্লাসগুলি পুরো দেখলে বুঝতে পারবে যে প্রত্যেকটি প্রশ্ন কতটা গুরুত্বপূর্ণ। ইম্পর্টেন্ট প্রশ্ন এই চ্যানেল থেকে প্রোভাইড করে দেওয়া হয়। তাই তোমাদের বলা হচ্ছে, তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নাও। এই ক্লাসের প্রশ্নপত্র নিয়ে বা তোমরা কী ধরনের ক্লাস চাও, তোমাদের কোনো প্রশ্ন থাকলে তাহলে তোমরা লাইক করো, কমেন্ট সেকশানে গিয়ে কমেন্ট করে আমাকে জানাও। আমি তোমাদের পরিবেশ বিজ্ঞান থেকে প্রথম ক্লাস করাচ্ছি, যে প্রশ্নগুলি পরীক্ষায় আসা কমন সেরা gk প্রশ্নগুলি। তো তোমরা ক্লাসটা পুরো দেখলে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি বুঝতে পারবে, না হলে তোমরা প্রশ্নগুলি কিন্তু মিস করে যাবে, যে প্রশ্নগুলি ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন পরীক্ষায় বারবার আসে। নর্মদা বাঁচাও আন্দোলনের নেতৃত্ব দিয়েছিলেন? Option A Pandurang Hegde, option B Medha Patkar, option C Binayak Sen, option D Sunderlal Bahuguna. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি মেধা পাটেকর। প্রথম কোশ্চেন, ভারতের সর্ববৃহৎ হিমবাহের নাম কি? Option A Hispar, option B Siachen, option C Gangotri, option D Pindari. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি সিয়াচেন। 2 নম্বর কোশ্চেন, কোন ধাতব দূষণের কারণে মিনামাটা রোগ হয়? Option A zinc, option B lead, option C copper, option D mercury. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি মার্কারি। পরের কোশ্চেন, বাস্তুতন্ত্র কথাটি সর্বপ্রথম ব্যবহার করেন কোন বিজ্ঞানী? Option A Lindeman, option B Haeckel, option C Tansley, option D Bentham. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি টান্সলে। 4 নম্বর কোশ্চেন, অরণ্য সংরক্ষণের সঙ্গে কোন আন্দোলন জড়িত? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ চিপকো আন্দোলন। 5 নম্বর কোশ্চেন, বিশ্ব পরিবেশ দিবস কবে পালিত হয়? অপশান এ 14ই নভেম্বর, অপশান বি 27শে ফেব্রুয়ারি, অপশান সি 5ই জুন, অপশান ডি 5ই সেপ্টেম্বর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 5ই জুন। 6 নম্বর কোশ্চেন, ভারতের বৃহত্তম বায়ুশক্তি উৎপাদন কেন্দ্র কোথায় অবস্থিত? Option A Tamil Nadu, option B Andhra Pradesh, option C Maharashtra, option D Gujarat. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান এ তামিলনাড়ু। পরের কোশ্চেন, নিচের কোন বাস্তুতন্ত্রে তৃণভূমি অন্তর্ভুক্ত রয়েছে? অপশান এ সমুদ্র, অপশান বি স্বাদু জল, অপশান সি স্থলজ, অপশান ডি কৃত্রিম। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান সি স্থলজ। 8 নম্বর কোশ্চেন, ভিতরকণিকা অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? Option A Assam, option B Orissa, option C Madhya Pradesh, option D Uttarakhand. সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান বি উড়িষ্যা। 9 নম্বর কোশ্চেন, ঐতিহাসিক স্মৃতিসৌধ ও মন্দিরগুলি খুব খারাপভাবে ক্ষয়প্রাপ্ত হচ্ছে কারণ? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ SO2। 10 নম্বর কোশ্চেন, রামসার সম্মেলন কি সংরক্ষণের সঙ্গে যুক্ত? জাতীয় সৌধ, ওয়েটল্যান্ড, জাতীয় উদ্যান ও অরণ্য, প্রবাল প্রাচীর। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ওয়েটল্যান্ড। 11 নম্বর কোশ্চেন, 1984 সালে ভোপাল গ্যাস দুর্ঘটনা কোন গ্যাসের কারণে হয়েছিল? Option A, option B, option C, option D. সঠিক উত্তরটা হয়ে যাবে অপশান ডি মিথাইল আইসোসায়ানেট। 12 নম্বর কোশ্চেন, পৃথিবীতে যদি কোনো বায়ুমণ্ডল না থাকতো তবে পৃথিবী কেমন হতো? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি ভীষণ শীতল। পরের কোশ্চেন, বায়োলজিক্যাল অক্সিজেন ডিমান্ড এর মান সর্বাধিক পরিত্যক্ত জলে, নদীর জলে, বৃষ্টির জলে, নালার জলে। সঠিক উত্তরটি হয়ে যাবে অপশান ডি নালার জলে। 14 নম্বর কোশ্চেন, যেসব জীব জলাশয়ের নিচে বসবাস করে তাদের কি বলা হয়? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি বেনথস। 15 নম্বর কোশ্চেন, পরিবেশে নাইট্রোজেনের ভান্ডার কাকে বলে? অপশান এ বায়ু, অপশান বি ভূপৃষ্ঠ, অপশান সি সমুদ্র, অপশান ডি উদ্ভিদ ও প্রাণী। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ বায়ু। 16 নম্বর কোশ্চেন, পৃথিবীতে মোট হটস্পটের সংখ্যা কয়টি? অপশান এ 21টি, অপশান বি 30টি, অপশান সি 36টি, অপশান ডি 49টি। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 36টি। পরের কোশ্চেন, নিচের কোনটি ওজোন স্তরে ক্ষয়ক্ষতির জন্য দায়ী? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি ক্লোরোফ্লুরোকার্বন CFC। 18 নম্বর কোশ্চেন, পৃথিবীর সমগ্র ম্যানগ্রোভ অরণ্য কত শতাংশ ভারতে রয়েছে? 5%, 7%, 10%, 14%। সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 7%। 19 নম্বর কোশ্চেন, জৈব বৈচিত্র্য সম্মেলন কত সালে অনুষ্ঠিত হয়েছিল? 1973, 1983, 1993, 2003। সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 1983। 20 নম্বর কোশ্চেন, ভারতে মোট Biodiversity হটস্পটের সংখ্যা কত? Option A 1, option B 2, option C 3, option D 4। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি 4টি। পরের কোশ্চেন, কোন উদ্ভিদ থেকে বায়োডিজেল উৎপন্ন হয়? Option A jatropha, option B সেগুন, option C rubber, option D শাল। সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ জ্যাট্রোফা। 22 নম্বর কোশ্চেন, ভারতীয় সংবিধানে কোন ধারাতে পরিবেশ সংরক্ষণের কথা বলা হয়েছে? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি 48-এর এ। পরের কোশ্চেন, নিচের কোনটি দূষক পদার্থ নয়? অপশান এ পারদ, অপশান বি আর্সেনিক, অপশান সি সীসা, অপশান ডি অ্যালুমিনা। সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি অ্যালুমিনা। 24 নম্বর কোশ্চেন, শব্দ দূষণ হয় শব্দের প্রাবল্য মাত্রা যদি বেশি হয়। Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান সি 80 থেকে 99 ডেসিবেলের। 25 নম্বর কোশ্চেন, অ্যাসিড বৃষ্টি সংগঠিত হয় কোন কোন দূষণ দ্বারা? Option A, option B, option C, option D. সঠিক উত্তর হয়ে যাবে অপশান ডি N2O এবং SO2।